আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের কমান্ডো তুরস্কে বিশ্বের উনিশটি দেশের এলিট ফোর্সের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের সেনাবাহিনী ও নৌবাহিনীর স্পেশাল ফোর্স অংশ নিয়েছে তুরস্কের অনুষ্ঠিত মাল্টিন্যাশনাল স্পেশাল অপারেশন ফোর্স মহড়ায়। এই মহড়ার উদ্দেশ্য ছিল সন্ত্রাসবিরোধী অভিযান, শহরভিত্তিক যুদ্ধ, জিম্মি উদ্ধার এবং হাই রিস্ক রেড অপারেশন, যেখানে অভিজ্ঞতা বিনিময় ও আন্তঃসামরিক সমন্বয় ছিল মূল লক্ষ্য। তুরস্কের আয়োজনে অনুষ্ঠিত এই মহড়ায় অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, Pakistan, Azerbaijan, Italy, Malaysia, Indonesia, Saudi Arab, মোট উনিশটি দেশের স্পেশাল অপারেশন ইউনিট। বাংলাদেশ সেনাবাহিনীর এলিট ইউনিট Para Commando এবং বাংলাদেশ নৌবাহিনীর Special Warfare Diving and Salvage SWADS unit এই মহড়ায় অংশ নেয়। তারা তাদের high speed raid, night operation, assault breaching এবং শার্প শুটিং স্কিল প্রদর্শন করে প্রশংসা অর্জন করেছেন। একজন সামরিক পর্যবেক্ষক বলেন, বাংলাদেশের স্পেশাল ফোর্স সদস্যদের চৌকসতা ও পেশাদারিত্ব আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশকে সম্মানিত করেছে। এই ধরনের আন্তর্জাতিক মহড়ায় অংশগ্রহণ বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি, আধুনিক যুদ্ধ কৌশল শেখা এবং আন্তদেশীয় সামরিক সম্পর্ক জোরদারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীর এই সফল অংশগ্রহণ প্রমাণ করে বাংলাদেশ শুধু আঞ্চলিক নয়, গ্লোবাল সামরিক মহলেও এখন এক বলিষ্ঠ নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।